Biswajoy বাবু, মাঝখানে শুনছিলাম GEN AI, তারপর এখন শুনছি AGENTIC AI. আচ্ছা, GEN AI কি, AGENTIC AI কি এবং এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
দেখুন, আপনি এই প্রশ্নটা খুবই রেলিভেন্ট এই কারণে, কারণ মানে যারা জানে না তাদের কাছে জিনিসটা যেটা, তারা ভাবে যে এআই এআই ইমপ্রুভ করে GEN AI হয়েছে, GEN AI ইমপ্রুভ করে AGENTIC AI হয়েছে।
হুম
কিন্তু ইমপ্রুভমেন্ট কথাটা না পুরোপুরি সত্যি নয়, কারণ এই দুটোর ডোমেনটা একটু আলাদা। Gen A I is going to improve more as better Gen A I, agentic A I is going to improve as better agentic A I. কিন্তু GEN AI ইমপ্রুভ করে AGENTIC AI হয়ে যায়নি।
GEN AI এর কি জেনারেটিভ এআই?
আসছি, আমি আসছি সেটাই। ধরুন ফর এক্সাম্পল GEN AI হচ্ছে, Gen A I is an artist, agentic A I is an agent, as simple as that.
okay,
Artist আর এজেন্টের মধ্যে যা তফাৎ, GEN AI এর সাথে AGENTIC AI এর তাই তফাৎ। ফলে আর্টিস্ট ইমপ্রুভ করে তো আর এজেন্ট হয় না, বা এজেন্ট ইমপ্রুভ করে তো আর্টিস্ট হয় না।
না নিশ্চয়ই,
এজেন্ট ইমপ্রুভ করে বেটার এজেন্ট হয়, আর্টিস্ট ইমপ্রুভ করে বেটার আর্টিস্ট হয়। GEN AI মানে কি? আপনি বললেন যে আমি আজকে সে আমার স্কুলের আজকে লাস্ট ডে, একটা বাচ্চা বললো আমার স্কুলের আজকে লাস্ট ডে, আমার খুব দুঃখ হচ্ছে, আমার মাইন্ডে না এই কথাগুলো চলছে, আমার স্কুল সম্বন্ধে এই গুড ফিলিংগুলো চলছে, আমি আমার টিচারদের একটা কবিতা গিফট করতে চাই এই ফিলিংগুলোকে সুন্দর করে লিখে।
হুম
দেখুন, আমি তো কবিতা লিখতে পারি না, একশো জনের মধ্যে একজন কবিতা লিখতে পারে।
ঠিক,
স্টুডেন্টটা বলছে আমি তো কবিতা লিখতে পারি না, তা আমার এই ফিলিংগুলোকে আমি কবিতা হিসেবে লিখে টিচারকে দিতে চাই। সে কি করলো, এআই কে প্রম্পট দিয়ে দিল যে আমার মনে এই জিনিসটা চলছে স্কুল সম্বন্ধে, এই ভালো কথাটা, আমার বন্ধুদের সম্বন্ধে এই ভালো কথাটা চলছে, আর তুমি আমার টিচার, তোমার সম্বন্ধে আমার এই এই কথাগুলো চলছে, আজকে দুঃখের এই জিনিসগুলো চলছে, তা তোমাকে আমি মানে এই অনুযায়ী তুমি একটা কবিতা লিখে দাও। এআই কে বললাম। এআই কি করলো, একটা কবিতা লিখে আমাকে দিয়ে দিল। সেই কবিতাটা নিয়ে গিয়ে আমি টিচারকে দিলাম। তাতে কি হলো, টিচার খুশি হলো যে স্টুডেন্ট যাচ্ছে আমার সম্বন্ধে এত সুন্দর লিখে দিয়েছে।
এটা GEN AI,
লাভ কি GEN AI? কি লাভ হলো আমার? লাভ হলো আমি কবিতা লিখতে না পারলেও আমি কিন্তু কবিতার ফর্মে আমার থটটাকে আমার টিচারকে দিতে পারলাম। জেনারেটিভ এআই, যে জেনারেট করতে জানে।
ঠিক,
একইভাবে আমি ছবি আঁকতে জানি না, কিন্তু আমার মাথায় হঠাৎ করে একটা কনসেপ্ট এসছে, এই কনসেপ্টটাকে আমি ছবি হিসেবে করব। আমি এআইকে বললাম এটা আমার কনসেপ্ট, তুমি একটা ছবি এঁকে দাও। ও আমাকে একটা সুন্দর ছবি এঁকে দিয়ে দিল, যেটা একদম নতুন। আমি স্যাটিসফ্যাকশন পেলাম।
প্লেগারাইজড নয়, প্লেগারাইজড নয়,
হ্যাঁ, না না না, প্লেজারাইজ না, এআই কন্টেন্ট জেনারেল প্লেজারাইজড হয় না, এআই দিয়ে কন্টেন্ট তৈরি হয়। তা সেটা সঙ্গে সঙ্গে এরকমভাবে সুন্দর একটা ছবি হিসেবে চলে এলো। আমার স্যাটিসফ্যাকশন কি, এই ছবির ক্রিয়েটার কিন্তু আমি, because the thought process belongs to me. কিন্তু আমি তো ছবি আঁকতে পারি না, সেটা এআই এর সাহায্যে আঁকলাম। এখানে একটা কথা প্রসঙ্গ থেকে বেরিয়েও একটু বলে নিই before going to the comparison with agentic A I, যে দেখুন এই ছবিটা কিন্তু তার জন্যই বা সেই ইউজ করবে এই ছবিটা আঁকাটা যে নিজে ছবি আঁকতে পারে না। আমি যদি ছবি আঁকতে পারি তাহলে আমার কিন্তু এআই এর আঁকা ছবি পছন্দ হবে না, because I can draw better.
ঠিক,
আমি যদি কবিতা লিখতে পারি, আমার এআই এর লেখা কবিতা পছন্দ হবে না, because I can write better.
right, better,
A I will give you a very মানে অ্যাভারেজ আউটপুট,
একটা ফান্ডামেন্টাল দিয়ে দেবে।
ফান্ডামেন্টাল। আমি পারি না, আমি এআই কে দিয়ে করালাম।
আচ্ছা, এবার আসি আমাদের agentic AI.
Agentic A I is not an artist, agentic A I is an agent. আপনি বললেন, খুব সিম্পল একটু মানে পডকাস্ট তো একটু পার্সোনালি মজার কথা বলি। এজেন্ট মানে ধরুন বিয়ে দেয় যে ঘটক, তাকেও তো আপনি এজেন্ট বলতে পারেন।
ঘটক, এক ওয়ান ওয়ে, ইয়েস,
তা ধরুন আপনি বললেন যে আমি আমার এরম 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 ছেলে চাই বা আমার এরম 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 মেয়ে চাই, আপনি আমায় অপশন দিন। এআই কে বলা হলো। এআই বললো তোমার কত বয়স, আমি জানালাম এত বয়স। তুমি কত বয়সের পার্টনার খুঁজছো, বললো। তোমার কি কি ফি তার মধ্যে ওই চাই, বলে দিলেন আপনি। এবার সে ইন্টারনেট থেকে সব খুঁজে ঠুজে আপনাকে বলল যে এই অপশনসগুলো তোমার জন্য আছে, তুমি বলো আমি কি বুক করবো, অ্যাপয়েন্টমেন্ট বুক করবো ফর উইথ দেম? বলে হ্যাঁ, go ahead with this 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 option, তিনটে option. A I books an appointment and does it. আমি একটা এরকম এজেন্টের কথা বললাম। আপনি অন্য যে কোনো এজেন্ট ভাবুন, আমি ট্রাভেল এজেন্ট থেকে শুরু করে তারপর স্কেডিউলার, কত রকমের এজেন্ট, আপনার মিডিয়ার এজেন্সিজ যেগুলো হয়, কত রকমের এজেন্ট হয়।
যেমন ট্রাভেল এজেন্ট থেকে শুরু করে শিডিউলার আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট,
এই সমস্ত কিছু যেখানেই আপনি এজেন্টের কথা বললেন সেখানেই, সে ফর এক্সাম্পল আপনি কোনো একটা প্রজেক্ট করবেন উইথ the government, সেখানেও এজেন্ট আছে যারা কি করে ওই গভর্নমেন্টের সাথে ইন্টারাক্ট করে, করে বিভিন্ন কলেজের সাথে ইন্টারাক্ট করে যে ঠিক আছে তোমার এই প্রজেক্টটা, তুমি এই প্রজেক্টে এটা তোমার পারদর্শিতা, গভর্নমেন্ট এরকম একটা প্রজেক্টের লোক খুঁজছে। বা সে ফর এক্সাম্পল আপনি খুব ভালো নিন না, say for example portals like job portals, আপনি জব পোর্টালসে জব খুঁজছেন, কিন্তু যে চাকরি দেবে সেও কিন্তু ওই স্পেশালাইজেশনের লোক খুঁজছে।
হুম
তাহলে সে সে জেডি অ্যাবসলিউটলি পোর্টালটা এজেন্ট, যে ওইখানে আপনি আপনার সিভি দেন, আবার জব যারা দেয় তারা তাদের রিকোয়ারমেন্ট দেয়, তারপর ম্যাচ হয়।
অ্যান্ড পোর্টালটা এজেন্ট
Agentic A I, what will it do? It will serve as the job portal. আপনি এজেন্টিক এআই কে বললেন আমি জব খুঁজছি, ও বললো আচ্ছা তোমার কি পারদর্শিতা, আমি সব লিখে দিলাম, এই আমার পারদর্শী, আমি এই ফিল্ডে খুঁজছি। ও সঙ্গে সঙ্গে ইন্টারনেট থেকে সবার ওয়েবসাইট ঘেটে বার করলো কার এরকম জব ডেসক্রিপশন এই মুহূর্তে চলছে, যার এটা রিকোয়ারমেন্ট, এই এইরকম মানে ক্যালিবারের লোক রিকোয়ারমেন্ট, সেই সেই অপশনগুলো আপনাকে দিল, আপনি এর মধ্যে কোনটা কোনটা অ্যাপ্লাই করবেন। আপনি বলে দিলেন এটা অ্যাপ্লাই করবো, বললো আমি কি তোমার হয়ে অ্যাপ্লাই করে দেবো? বললাম গো অ্যাহেড। ও আমার পারদর্শিতা নিয়ে নিল, নিয়ে যা ওর ফর্ম, ওই কোম্পানির ফর্ম, পুরো ফর্মটা আমার ওই দিয়ে ফিল আপ করে দিল।
ফিল আপ করে।
ফিল আপ করে দিয়ে আপনাকে দেখালো, চেক করে নাও, আপনি চেক করে নিলেন, ওকে করে দিলেন, ওকে করে আপনার সিগনেচারটা দিয়ে দিলেন, আপনার সিগনেচারটা ওখানে বসালো, বসিয়ে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিল। এবং আপনাকে বললো যে অ্যাপ্লিকেশন হয়ে গেছে, এবারে তোমার যখনই এর থেকে কোনো রিপ্লাই আসবে আমি তোমাকে জানাবো, তুমি কবে মানে ইন্টারভিউ ডেটস জানাবো। সিম্পল agentic A I
ফ্যান্টাস্টিক। অর্থাৎ কি সুন্দরভাবে বললেন যে আর্টিস্ট এবং এজেন্টের যে ডিফারেন্স সেটাই GEN AI এবং AGENTIC AI এর ডিফারেন্স।
and agentic A I এর।
ধন্যবাদ বিশ্বজয় বাবু।
Thank you.
কালার সর্টার দিয়ে প্রস্তুত গণেশ পিওর সুজি, পিউরিটির এমন টেস্ট যে জাস্ট উড়ে যাবেন।
আজকাল বাচ্চাদের টিফিন নিয়ে মায়েরা খুব চিন্তিত, আমি নই।